আবারও কমলো একদিন বয়সের মুরগির বাচ্চার দাম। প্রিয় দর্শক বন্ধু, আজ সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার।
সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একদিনের মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং Sajib Agro Farm and Hatchery পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং ভালো আছেন। খামারি ভাই ও বোনেরা, দেখে নেওয়া যাক আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন সেই সকল মুরগির বাচ্চার পাইকারি বাজার দর। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন জানিয়ে দিচ্ছি আজকের মুরগির বাচ্চার দাম।
সোনালী ক্লাসিক উনত্রিশ টাকা, সুপার ক্লাসিক তিরিশ টাকা, ক্রস হাইব্রিড বত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা, সুপার হাইব্রিড প্লাস একচল্লিশ টাকা, কালার বার্ড পঁয়তাল্লিশ টাকা, টাইগার সাতচল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা আটত্রিশ টাকা, কাদাকনাথ আশি টাকা, মিশরীয় ফাউমি বিয়াল্লিশ টাকা, সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকা, অস্ট্রালপ মুরগির বাচ্চা চুয়াল্লিশ টাকা। একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা তেরো টাকা, বাইশ দিন বয়সের মাদি বাচ্চা সাতাশ টাকা, বাইশ দিন বয়সের নর বাচ্চা পঁচিশ টাকা, একদিনের টার্কির বাচ্চা একশত দশ টাকা, এক মাসের টার্কির বাচ্চা দুইশত পঁচিশ টাকা, একদিনের তিতিরের বাচ্চা একশত তিরিশ টাকা, এক মাসের তিতিরের বাচ্চা দুইশত চল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের নর বাচ্চা বত্রিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের মাদি বাচ্চা পঁয়ত্রিশ টাকা।
বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা, জিংডিং হাঁসের বাচ্চা পঞ্চান্ন টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশত বিশ টাকা।
অর্ডার করতে কল করুন zero one eight eight six eight six five one double eight, WhatsApp number zero one seven double two eight three five one double eight এবং বিস্তারিত জানতে কল করুন zero one five double one eight three five one double eight. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।